তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে কে দিন বাবা। কিন্তু যদি আপনি একটু খেয়াল করে দেখেন, যদি আপনি একটু লক্ষ্য করে দেখেন, নামাজি এখন মসজিদে গেলে পাওয়া যায়, বাজারে গিয়ে দেখবেন দাড়িওয়ালা পাওয়া যায়, মার্কেটে গিয়ে দেখবেন দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা পাওয়া যায়, মসজিদে গিয়ে দেখবেন নামাজিও পাওয়া যায়। ঈদের দিনে ঈদগাহ মাঠেতে গিয়ে দেখবেন গোটা এলাকার মানুষ ঈদগাহ মাঠে হাজির হয়। কথা ঠিক তো নাকি? কথা বলেন। মসজিদে গেলে নামাজি পাওয়া যায়। আপনাদের এখানে মসজিদ কি ভর্তি হয়ে যায়? জোহরের নামাজে কি ভর্তি হয়? একটু হ্যাঁ না কিছু বলতে হবে বাবা, হ্যাঁ না কিছু বলেন। জোহরের নামাজে ভর্তি হয় না, তো আসরের নামাজে কি ভর্তি হয়? আসরের নামাজে ভর্তি হয় না, তো মাগরিবের নামাজে কি ভর্তি হয়? জীবনে মসজিদে ঢোকেন নাকি? একটু হ্যাঁ না কিছু বলেন না রে বাবা। ভর্তি হয়? হয় না। তো জুম্মার দিনে কি ভর্তি হয়? হয়। আরে কথা বলে না। হয়। ওপরেও লোক, নিচেও লোক, বারান্দাও লোক। জুম্মার দিনে মসজিদে ভর্তি হয়। তো খরিদ্দার কি দুরাকাতের না তার থেকে বেশি? কথাবার্তা বলতে হবে। দুরাকাতের খরিদ্দার বেশি। 8 রাকাত আর 2 রাকাত 10 রাকাত, কেউ মারে 10 রাকাত, কেউ মারে আবার 2 রাকাত। মসজিদে কিন্তু খরিদ্দার 2 রাকাতের বেশি, বাকি কিন্তু নাই দেখি। আমরাও বড় খুশি। বাপ বলে, বেটা জুম্মায় গেছিলি? হ্যাঁ আব্বা গেছিলাম। আরে কথা বলেন না কেন? কথা বলেন। মা বলে, বেটা জুম্মায় গেছিলি? বলে হ্যাঁ আমরা গেছিলাম। দুরাকাতের খদ্দের বেশি, মাও খুশি, দুরাকাতের খদ্দের বেশি, বাপও খুশি। খরিদ্দার করাকাতের? জোরে বলো। 2 রাকাতে। এই তরুণিয়া নওজোয়ান যুবকেরা, শুনে রেখে দে বাবা, দুরাকাতের খরিদ্দার যদি বেশি হয়ে যায়, এবার আপনাকে আমি সার্বিকভাবে ধরিয়ে নামাজি বলি, না হলে ধরে নিলাম মসজিদে গিয়ে নামাজি আপনি পেয়ে গেলেন, বাজারে গিয়ে দাড়িওয়ালা আপনি পেলেন, টুপিওয়ালা পেলেন, মার্কেটে গিয়ে আপনি দাড়িওয়ালা পেলেন, টুপিওয়ালা পেলেন, দাড়িওয়ালা পেয়ে গেলেন, ঈদের মাঠেতে গিয়ে ঈদের নামাজিগুলোকে পেয়ে গেলেন। এবারে আপনারা বলেন তো দেখি, তাহলে এলাকায় মনে হয় সুদখোর নাই, ঘুষখোর নাই, বাটপার নাই, চিটিংবাজ নাই, পরের জমি বর্গা করে নেয়, মিথ্যা কথায় পণ্য বিক্রি করে, মানুষের সঙ্গে প্রতারণা করে, এই মানুষগুলো কি মনে হয় আর নাই? কথা বলে না। হ্যাঁ, সব তো মসজিদে। হ্যাঁ, এটা মেলান কথা, সব তো মসজিদে। হ্যাঁ, তাহলে ঈদগাহ মাঠে। হ্যাঁ, তাহলে যে লোকগুলো ঈদ পড়ে সেই মিথ্যা বলে, সবাই নয়, কথা বলেন, এমন লোক আছে না? যে লোক মসজিদে গিয়ে দুরাকাত নামাজ পড়ে তার বাড়িতে বন্ধন চলে। কথা বলেন না কেন? কথা বলেন, চলে। যে লোক মসজিদে গিয়ে জুম্মার নামাজ পড়ে তার বাড়িতে দেখেন বন্ধন চলে। তাহলে এখানেও যারা সার্ভিস দেয়, ওখানেও যারা সার্ভিস দেয়, এই মানুষগুলো অরিজিনাল লোক নয়, এরা হলো ডেমো মাল, ডেমো। এই ডেমো মালের সঙ্গে আমার আল্লাহর কোনো কানেকশন, কোনো সম্পর্ক থাকতে পারে না গো। ডেমো মাল কারা জানেন? ডেমো বোঝেন? চাচা মনে হয় বুঝতে পারিনি, অফলাইনের লোক, কথা ঠিক কিনা? কিন্তু আমার যুবক ভাইগুলো বোঝে, এরা হলো অনলাইনের লোক, কথা ঠিক কিনা? মোবাইলের টিকিট কাটে, পেটিএমে পেমেন্ট করে, পকেটে এটিএম রাখে, পেটিএমে ঝাড়ে, এরা অনলাইনের লোক, কথা ঠিক কিনাই বলো? তাহলে অনলাইনের লোক আলাদা, অফলাইনের লোক আলাদা। ডেমো মালেরা বোঝে না। এখানে আজকে মোবাইল কটা? 2, 4, 6, 8, 10, 12, 12টাই আজকে ক্যামেরায় হলো। এগুলো হলো অরিজিনাল মাল। গতকালকে মিডিয়া ভাইয়েরা খাটিয়েছিল, আমি গুনলাম কটা, 27টা।
সব অরিজিনাল মাল, ডেমো মাল নয়। এই একটা বাদ রয়ে গেছে গো, 12, আর এইদিকে একটা ক্যামেরা হচ্ছে না, 13। এখনো ওয়াজ শুরু করিনি, জাস্ট খালি সাজাচ্ছি। কথা বুঝছেন না কিছু? জাস্ট খালি সাজিয়ে নিচ্ছি, এখনো ওয়াজ শুরু করিনি। এই শুধুমাত্র আপনাদেরকে হেডলাইনগুলো দিচ্ছি, খবর এখন পরে পাবেন। থাকবেন তো নাকি? কথা বলে না, থাকবেন তো? একটু ভরসা দেন, থাকবেন তো? তবে বিরিয়ানি খাইয়ে ছাড়বো ইনশাল্লাহ, টেনশন নেই। বলে হুজুর কি ফজর পর্যন্ত নিয়ে যাবে নাকি? না না না, ও ভুল বুঝবেন না, ইনশাল্লাহ আছি। বেশি কষ্ট আপনাদেরকে দেবো না বাবাজি আমার ভাইয়েরা, কষ্ট হবে ছোট্ট করে একবার সিগন্যাল দেবেন, ছেড়ে দেবো। আসেন এবার একটু খেয়াল করেন। এবার আপনারা বলেন তো দেখি, এগুলো অরিজিনাল, ডেমো নয়। ডেমো মাল দেখতে একই, কিন্তু আসলে কিন্তু অরিজিনাল নয়। সিম কার্ড লাগানো যাবে না, ছবি উঠবে না, ইউটিউব চালানো যাবে না, মেসেঞ্জার করা যাবে না, আর মানুষের সঙ্গে ভিডিও কলে কথা হবে না। আসলে কিন্তু অরিজিনাল না, দেখতে একই কিন্তু ভেতরের কোনো কাজ না। যে মানুষগুলো ঈদগাহ মাঠে যায়, আবার সুদের সঙ্গে যোগাযোগ, আবার বাবাজি মুখেও দাঁড়িয়ে রাখে, বিড়ির সঙ্গে কানেকশন, মদের সঙ্গে কানেকশন, মসজিদে গিয়ে দুরাকাত ঝাড়ে আর বিবিকে বেপর্দা করে ঘুরে বেড়ায়। এই ডেমো মাল হলে কোনো কানেকশন যোগাযোগ থাকবে না। কেন আল্লাহ বলেন পাপ মুক্ত তোমরা হয়ে যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফাতান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
কথা কিছু বুঝে আসছে বাবাজি? এই বাবা খুব ধ্যান দেন, খুব তাকান, তাহলে বুঝতে পারবেন না ওয়াজ। অনেক হুজুরলি আপনারা ঘাটাঘাটি করেন, খুব ঠান্ডা বেরেনে বুঝতে হবে। মাথায় আমাদের ওয়াজ গিজ গিজ করছে, কথা ঠিক কিনা ভুল বলেন? হ্যাঁ, কোনটা ধরবো আর কোনটা ছাড়বো রাখতে পারি না। কথা বলেন
ঠিক কিনা? বলবেন হুজুর এখন তাহলে উপায় কি আছে? এখনো সময় আছে, এখনো উপায় আছে, যেহেতু শ্বাস প্রশ্বাস চলছে, এখনো সময় আছে, এখনো উপায় আছে, যেহেতু নিঃশ্বাস চলছে।
নিঃশ্বাস যদি চলে সময় আছে, নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে আর সময় কিন্তু থাকবে না। এই জন্য তওবার দরজা আল্লাহ খুলে রেখেছেন। দুটো সময় তওবার দরজা আল্লাহ বন্ধ করে দেবেন। একটা হলো যখন আজরাইল ফেরেশতা এসে পৌঁছে যাবে, বান্দা যখন মৃত্যুর কোলে ঢলে পড়বে, বান্দা যখন মৃত্যু মুখে পতিত হবে, বান্দার ভেতর দিয়ে যখন ঘাড় ঘাড়ানি শব্দ শুরু হয়ে যাবে, বান্দার যখন শ্বাস প্রশ্বাসের কষ্ট যখন শুরু হয়ে যাবে, বান্দার জাকান্দানির কষ্ট যখন শুরু হয়ে যাবে, ওই সময় যদি তওবা করার চেষ্টা করে ও বান্দা, আমার আল্লাহ কিন্তু আর তওবা কবুল করবেন না। আর একটা সময় তওবা আল্লাহ কবুল করেন না, ঠিক কিয়ামতের পূর্বে পশ্চিম দিক থেকে যখন আল্লাহ সূর্যকে উদিত করবেন, পশ্চিম দিক থেকে আল্লাহ যখন সূর্যকে তুলে দেবেন, ওই সময় যারা হায়াতে থাকবে যদি তওবা করার চেষ্টা করে, তওবা কিন্তু আল্লাহ আর কবুল করবেন না। এছাড়া সর্বসময় আল্লাহ তওবার দরজা খুলে রেখেছেন। ও বান্দা, যতই গুনাহ করুক না কেন, আমার রহমতের দরজা সর্বসময় খোলা। জোরে হবে না? আরো জোরে হয় না? ও বান্দা, একবার তওবা করে আমার কাছে ফিরে আয়। কত গুনাহ করেছিস বান্দা, মনে রাখ, শয়তান তোদের পেছনে আমি আল্লাহ লাগিয়ে রেখেছি। শয়তানের প্ররোচনায় পড়ে তোরা গুনাহ করেছিস, গুনাহ করেছিস, গুনাহ করেছিস তো কি হয়েছে? আমি আল্লাহর কাছে একবার সাচ্চা তওবা করে ফিরে আই, আমি আল্লাহ মাফ করার জন্য তৈরি আছি। এই জন্য তওবাকারী কি আমার আল্লাহ বড় ভালোবাসেন, তওবাকারী কি আমার আল্লাহ বড় পছন্দ করেন। আরো জোরে। এই জন্য কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন আর পবিত্রতা অর্জনকারীদেরকে আল্লাহ পছন্দ করে।
তওবা করে যদি আপনি এসে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারেন, 100% আপনার দাড়ি কাজে লেগে যাবে, নামাজ কাজে লাগবে, টুপি কাজে লাগবে, সুন্নত কাজে লাগবে, ফার্জি আইন কাজে লাগবে, ফার্জি কিফায়া কাজে লাগবে, ওয়াজিব কাজে লাগবে। যা বলবেন তখনই আল্লাহর দরবারে দোয়া কবুল হবে। আরো জোরে বলেন। আর এখন যদি ফেক হয়ে যায় দাড়ি, জুব্বা যদি ফেক হয়ে যায়, টুপি যদি ফেক লাগানো হয়ে যায়, যদি আপনি ডেমোমাল হয়ে যান, যত দোয়াই আল্লাহর দরবারে করেন না কেন কাজে কিন্তু লাগবে না।
বুঝে আসছে বাবাজি? এখন 100টা বাড়ির মধ্যে এখন 50টা থেকে বলা ভুল হবে, 80টা বাড়িতে এখন বন্ধন ঢুকে গেছে। কথা ঠিক কিনা বলুন? কথা বলছেন না কেন? আপনাদের নেই না আছে? হ্যাঁ, বলছে যা বলছেন ওর থেকে বেশি আছে। আমি 80টা ধরেছি, 100টার মধ্যে 80টা ধরেছি, চাচা বলছে তার থেকে বেশি। তাহলে এই লোকগুলো কি চাচা সব অন্য পাড়ার না এ পাড়ার? তাহলে আমার আর কিছু বলার নাই ভাই। ডাল মে কুছ কালা হ্যাঁ না কি বলে একটা কথাই ভাই, একদম যেন আমার ওপর রাগ করবেন না, চাচাই বলছে তার থেকে বেশি। কেন আমি তো বলতে পারবো না, আমি তো জানি না, আমি আন্দাজে মারছি, আর চাচা তো দেখে মারছে গুলি ঠিক জায়গায় লাগছে কি না। আরে কথা বলছেন না কেন? হ্যাঁ না কিছু বলেন? তওবা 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 তওবা। আপনাদের এখানের কথা বলি না, অন্য অন্য জায়গার কথা বলছি। 100টা বাড়ির মধ্যে এখন 80টা বাড়িতে বন্ধন ঢুকেছে। আর মসজিদে গিয়ে বলছে আল্লাহ একটা ভালো জামাই মেলাও। আল্লাহ বলছে দূর হয় থেকে বেরো, জামাই ভালো দেবো। অবশেষে যখন জামাই মিলল, মস্ত বড় গেঁজাখোর, গেঁজাখোর জামাই নিয়ে খালি শ্বশুর এবারে জ্বলনে পড়েছে, খালি ছটকাচ্ছে। চায়ের দোকানে গিয়ে বলছে কি বিপদে পড়লাম বলো দেখিনি, মেয়েটাকে ছাড়িয়ে নেবো নাকি? ছাড়িয়ে নেবি তো কার সঙ্গে দেবি, যাকে দিবি তাও তো ওই অবস্থা হবে। আসলে তুই তো ডেমো মাল। কথা বুঝছেন কিছু? হ্যাঁ, কথা বলেন ঠিক কি না? ভাইরা আমার, ভুল বুঝবেন না, রাগ করবেন না। আমি কেতাবের মধ্যে পড়ছিলাম, আমার দিনদার ইমানদার নেক আল্লাহ ভাইরা, কেতাবের মধ্যে পড়ছিলাম ভাইরা আমার, আমি কেতাবের মধ্যে পড়ছিলাম, এত সহজ নয়। যদি আপনি ডেমো মাল হয়ে যান, আপনার জাবানের দোয়া কিন্তু আল্লাহ দরবারে কবুল হবে না, হতেই পারে না। এই জন্য আপনাকে অরিজিনাল হতে হবে। অরিজিনাল হলে তবে আপনার জাবানের দোয়া আল্লাহ কবুল করবে। এত সহজ নয়। বড় পীরের দোয়া কবুল হলো, খাজা সাহেবের দোয়া কবুল হলো, ওয়াইসকুরুনি হুজুরের দোয়া কবুল হলো, মুজাদ্দিদ আলফে সানি হুজুরের দোয়া কবুল হলো, জামিরুদ্দিন চাটগামী হুজুরের দোয়া কবুল হলো, সানাউল্লাহ পানিপাত্তি হুজুরের দোয়া কবুল হলো, ফুরফুরা শরীফ পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আপনার আমার পীর দাদা হুজুরের দোয়া কবুল হলো, বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দোয়া কবুল হলো, কাইয়ুমুজ জামান বড় হুজুরের দোয়া কবুল হলো, মেজলা হুজুরের দোয়া কবুল হলো, সেজলা হুজুর, ন হুজুর, নানা জান ছোট হুজুর, পৃথিবীর জমিনে যত আল্লাহর ওলিদের আবির্ভাব ঘটেছিল সবার জবানের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছিল। একটু জোরে বলবেন না?
আর আপনি 47 বছর নামাজ পড়ে আপনার জবানের দোয়া কবুল হবে না মানে? হতেই হবে ইনশাআল্লাহ। কেন হচ্ছে না আপনি পরীক্ষা করুন। রাতের বেলা যখন বিছানায় শুয়ে আছেন, সারাদিনের কর্মটাকে নিয়ে একবার ভাবুন, আজকে সারাদিনটা আমার কিভাবে কেটেছে একবার ভাবুন। যদি লিস্টে আপনি পেয়ে যান যে আমার ভেতরে অনেক পাপ ঢুকেছে, অনেক গোনা ঢুকেছে, আপনি তাড়াতাড়ি তওবা করে পরদিনে গোনা কমাবার চেষ্টা করুন। যদি মাইনাস করতে পারেন ইনশাআল্লাহ মাইনাস করে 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 একটা জায়গায় যখন পৌঁছে যাবেন, প্ল্যাটফর্ম যখন তৈরি করতে পারবেন, আপনার জবানের দোয়া 100% ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে। টেনশন নেবার কিছু নাই, চিন্তা করার কিছু নাই, এখনো সুযোগ আছে, বেঁচে আছি যখন এখনো সুযোগ আছে। ভাইরা আমার, বাবাজি আমার ভুল বুঝবেন না, কেতাবের মধ্যে পড়ছিলাম হযরতে হাবিবে আজম রহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন, শোনেননি? কি একটা সময় তিনি মস্ত বড় সুদখোর ছিলেন। কেউ কেউ বলেছে তিনি আজমি দেশের মানুষ ছিলেন, এই জন্য হাবিবে আজম বলা হতো। আবার কেউ কেউ বলেছেন না, তিনি ইরানের মানুষ ছিলেন, ইরানে জন্মগ্রহণ করেছিলেন। হাবিবে আজম রহমাতুল্লাহ আলাইহি কেতাবের মধ্যে পাওয়া যায় মস্ত বড় একজন ধনী ব্যক্তি ছিলেন। সুদের ওপরে ব্যবসা করে তিনি প্রচুর সম্পত্তি, প্রচুর পয়সার মালিক হয়ে গিয়েছিলেন, মস্ত বড় সুদখোর ছিলেন। এত সহজ, হারাম কখনো হালাল হতে পারে না। কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, একদম আল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়েছেন, কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইরবিস সাদাকাত আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রিবা আদআফা মুদাফা ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন ওয়াত্তাকুন নার আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। কত দলিল নেবেন? লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলা দিবা মুআকিলা ওয়া কাতিবা ওয়া শাহিদা ওয়া ক্বালা হুম সাওয়াউন। নবী বলেছেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা। কটা দলিল নেবেন আপনি? কটা দলিল নেবেন আমার কাছ থেকে? আমি যে পাঠটা নিয়ে ধরি ওই পাঠটাই শেষ করি। আপনারা জানেন, সোশ্যাল মিডিয়া ঘাটলে পেয়ে যাবেন, আমি একটা টপিকের ওপরে ওয়াজ করি। মদ সম্পর্কে আলোচনা শুরু করলে মদ দিয়ে শেষ করি, সুদ নিয়ে আলোচনা শুরু করলে সুদ দিয়ে শেষ করি, জুলুম নিয়ে আলোচনা শুরু করলে জুলুমকে নিয়ে আলোচনা করে পুরো 2 ঘন্টা ওয়াজ করে শেষ করি। সারা পশ্চিম বাংলা শুধু নয়, পশ্চিম বাংলার বাইরে আল্লাহর শুকর আপনাদের জানা আছে, বিভিন্ন রাজ্যে আল্লাহ প্রোগ্রামে নিয়ে যান। সোশ্যাল মিডিয়ার যুগ সব আপনারা জানেন।
তো যাই হোক, আমি যে কথা বোঝাতে চাইছিলাম, এই হাবিবে আজম রহমাতুল্লাহ আলাইহি জি এক সময় তিনি মস্ত বড় সুদখোর ছিলেন, মস্ত বড় সুদখোর, আল্লাহু আকবার, মস্ত বড় সুদখোর। কেমন করে চেঞ্জ হলেন, আমার খুব ভালো লাগলো। কেতাবের মধ্যে পড়ছিলাম যখন, পড়ে আমি অবাক হয়ে গেলাম যে মানুষ চেষ্টা করলে সব পারে, চেষ্টা করলে মানুষ সব পারে, চেষ্টা করলে মানুষ সব পারে। জি, মান জাদ্দা ওয়াজাদা, জিসনে কোশিশ কিয়া উসনে পায়া। চেষ্টা যে করবে সফল সে হতে পারবে, সফলতা তার মধ্যে আসবে। চেষ্টা যার মধ্যে নাই সফলতা তার মধ্যে আসতে পারে নাই।
আল্লাহর হুকুম, পানিও নেমে গেছে। একা ভিতরে পানি পড়ছে নাকি? হ্যাঁ, ওয়াজ করবো তো একটু নাকি না?
যাক মাশাআল্লাহ, একবার তাকবীর দেন, নারে তাকবীর। এই ছেলেরা সবাই মিলে দাও নারে তাকবীর, আরো জোর করে দেন নারে তাকবীর, আরো আওয়াজ দিয়ে দেন নারে তাকবীর। সিলসিলা মুজাদ্দিদ জামান, দাদা পীরের হক সিলসিলা, নারে তাকবীর, আরো জোর দেন নারে তাকবীর।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মোহাব্বতের ভাইরা, যাদের বাড়িতে বন্ধন ঢুকে আছে তওবা করে নেন। এই নবী দিবসের মাস, রবিউল আউয়াল মাস, রাসূলুল্লাহর সঙ্গে কানেকশনের মাস, রাসূলুল্লাহর সঙ্গে ট্রানজাকশন তৈরি করার মাস, এই মাস থেকে অন্তত ওয়াদা করলেন আর আমাদের বাড়িতে বন্ধন ঢোকাবো না, আর আমাদের বাড়িতে সুদের লেনদেন করব না। কারণ সুদখোর মনে রাখবেন এত বড় পাপী, তার জবানের দোয়া আল্লাহর দরবারে কবুল হতে পারে না। এমনকি 36টা মহিলার সঙ্গে ব্যভিচার জিনা করলে যে পাপ হয়, তার থেকে অধিক অনেক বেশি পাপ হয় এক জাররা পরিমাণ জেনে শুনে যদি সুদ খাওয়া হয়।
হাত জোর করে আপনাদেরকে বলছি,
হাত জোর করে বলছি, দরকার হলে পায়ে ধরে বলছি, সুদের সঙ্গে লেনদেন করবেন না, সুদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না। দুনিয়াটা খুব বেশি দিনের নয়, পাল্টে যান তবে এই মাহফিল আপনার জন্য উপকারে এলো। পাল্টে যান তবে এই মাহফিল আপনার জন্য উপকারে এলো। এই মাহফিল থেকে আপনি ওয়াদা করলেন, আমার আল্লাহর সঙ্গে ওয়াদা করুন, পৃথিবীর কোনো মানুষের সঙ্গে নয়, আমার আল্লাহর সঙ্গে। আল্লাহ ওয়াদা দিচ্ছি, বাড়িতে গিয়ে বুঝিয়ে নেবো, আর বিবিকে বলে দেবো আর তুমি বন্ধন করবে না, বাড়িতে আর মহিলা সমিতি করতে দেবো না, বাড়িতে আর বন্ধন ঢোকাবো না। ওয়াদা করলেন।
সময় আছে,
সময় আছে, এখনো, এখনো টাইম আছে।